তিনি ছিলেন ছত্রপতি শিবাজী মহারাজের উত্তরাধিকার, মারাঠা সাম্রাজ্যের দ্বিতীয় ছত্রপতি। কিন্তু তার গল্প শুধু বিজয়ের নয়, এটি প্রতারণার, এটি সাহসের আর এক বীরের চরম আত্মত্যাগের গল্প। কিন্তু ইতিহাস সাক্ষী, পরাজিত হয় না সেই জাতি যার রক্তে আছে বীরের সাহস। বিশ্বাসঘাতকতা, বন্দিত্ব আর অবর্ণনীয় যন্ত্রণা সবকিছুর পরও সম্ভাজী মহারাজ মাথা নত করেননি। এই গল্প সেই বীরের যিনি মৃত্যুর মুখেও জয়ধ্বনি দিয়েছিলেন, Jay Shibaji, জয় মারাঠা। তবে দুঃখ শুধু একটাই, এই সমাজ, এই ইতিহাস কিংবা বইয়ের পাতা শুধু আমাদের ষড়যন্ত্রকারী ঔরঙ্গজেবের কথাই বলে এসেছে, অথচ এক অমর আত্মত্যাগের গল্প, ছত্রপতি সম্ভাজী মহারাজের হার না মানা বীরত্বের গল্প আমরা কেউ জানি না, পড়িনি, হয়তো এখনকার বাচ্চারাও জানে না। এই গল্পে গৌরবের আজকের পর্বে আমরা জানব সেই আপোষহীন বীরত্বের কাহিনী, শিবাজী পুত্র ছত্রপতি সম্ভাজী মহারাজের কাহিনী। আর এমন আরও অনেক অবিশ্বাস্য কাহিনী জানতে হলে লাইক করুন আজকের পর্ব আর কমেন্ট করুন Jay Shibaji, জয় মারাঠা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। শুরু হচ্ছে এক বীরত্ব, কৌশল এবং মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে আপোষহীন লড়াইয়ের জন্য এক অবিস্মরণীয় সত্য কাহিনী, এক অমর আত্মত্যাগের গল্প। 1657 সালের 14ই মে এক বজ্রকণ্ঠ ধ্বনিত হল মহারাষ্ট্রের পুরন্দর দুর্গে। মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছত্রপতি শিবাজী মহারাজের পুত্র জন্ম নিয়েছেন সম্ভাজি। তার মা সইবাই ছিলেন অত্যন্ত স্নেহশীলা, কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাস, সম্ভাজি মাত্র 2 বছর বয়সেই মাতৃহীন হয়ে পড়েন। শৈশব থেকেই তিনি একজন প্রকৃত যোদ্ধার মতো বড় হয়েছিলেন। তার বাবা শিবাজী মহারাজ তাকে তরবারি চালনা, ঘোড়সাওয়ারি, এমনকি কৌশলী যুদ্ধবিদ্যার শিক্ষা পর্যন্ত দিয়েছিলেন। শুধু তাই নয়, মারাঠি, সংস্কৃতি, ফার্সি সহ 8 রকমের ভাষার শিক্ষাও তিনি দিয়েছিলেন। তিনি পণ্ডিতদের কাছ থেকে ধর্মশাস্ত্র এবং রাষ্ট্রনীতি সম্পর্কেও জ্ঞান অর্জন করেন।
সম্ভাজির পছন্দের ঘোড়াটির নাম ছিল বাদল, এক দুর্দান্ত, শক্তিশালী এবং বুদ্ধিমান ঘোড়া, যা যুদ্ধক্ষেত্রে তার অবিচ্ছেদ্য সঙ্গী হয়ে ওঠে। মুঘল ও মারাঠাদের সম্পর্ক ছিল প্রধানত শত্রুতাপূর্ণ এবং জটিল, তবে মাঝে মাঝে রাজনৈতিক চুক্তি ও সন্ধির ঘটনাও ঘটেছিল। শিবাজি থেকে শুরু করে পেশোয়া পর্যন্ত মারাঠারা মুঘলদের বিরুদ্ধে লড়াই করে যায় এবং শেষ পর্যন্ত তাদের সাম্রাজ্য প্রায় ধ্বংস করে দেয়। এটি শুধুমাত্র যুদ্ধ, জয় ও পরাজয়ের মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং এক দীর্ঘ রাজনৈতিক, সামরিক ও কৌশলগত দ্বন্দ্বের প্রতিফলনও ছিল। মুঘলদের বিরুদ্ধে মারাঠাদের প্রতিরোধ শুধু সামরিক শক্তির প্রদর্শনী ছিল না, এটি ছিল স্বাধীনতার প্রতীক এবং এক স্বতন্ত্র মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠার সংগ্রাম। মুঘল ও মারাঠাদের এই দ্বন্দ্ব ভারতীয় ইতিহাসে এক বিশাল প্রভাব ফেলেছে, যার ছায়া আজও ভারতের ইতিহাস ও সংস্কৃতিতে রয়ে গেছে। মারাঠারা ছিল এক স্বাধীনচেতা এবং যোদ্ধা জাতি, যারা মূলত মহারাষ্ট্র অঞ্চলে বাস করত। ছত্রপতি শিবাজী মহারাজ মারাঠা শক্তির প্রতিষ্ঠাতা হিসাবে পরিচিত। শিবাজী মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ গড়ে তোলেন এবং এক শক্তিশালী সামরিক ব্যবস্থা তৈরি করেন। তার নেতৃত্বে মারাঠারা প্রথমবারের মতো মুঘলদের শক্তিকে চ্যালেঞ্জ জানায়। উত্থান ঘটে মারাঠা শক্তির। 1666 সালে মুঘল সম্রাট ঔরঙ্গজেব শিবাজী মহারাজ এবং সম্ভাজি মহারাজকে বিশ্বাসঘাতকতার মাধ্যমে বন্দী করে আগ্রার কারাগারে পাঠান। কিন্তু কেন? এর পেছনে ছিল গভীর ষড়যন্ত্র এবং রহস্য। 1665 সালের পুরন্দর চুক্তি। শিবাজী মহারাজ ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রধান প্রতিপক্ষ। তিনি গেরিলা যুদ্ধ কৌশলে দক্ষ হয়ে একের পর এক মুঘল দুর্গ দখল করেছিলেন। ঔরঙ্গজেব তার ক্রমবর্ধমান শক্তিকে থামানোর জন্য 1665 সালে রাজস্থানী সেনাপতি জয়সিংহের নেতৃত্বে একটি শক্তিশালী সেনাদল পাঠান। শিবাজী মহারাজ 1659 থেকে 1665 সালের মধ্যে একাধিক যুদ্ধ জয় করে নিয়েছিলেন, কিন্তু মুঘল বাহিনীর বিশাল শক্তির ষড়যন্ত্রের সামনে তার সেনাবাহিনীও কিছুটা দুর্বল হয়ে পড়েছিল। তাই ছত্রপতি শিবাজী সাময়িকভাবে শান্তি স্থাপনের জন্য পুরন্দর দুর্গে অবরুদ্ধ অবস্থায় জয়সিংহের সঙ্গে পুরন্দর চুক্তি বা ট্রিটি অফ পুরন্দর স্বাক্ষর করতে বাধ্য হয়েছিলেন।
স্বাভাবিকভাবেই এই চুক্তির বিশেষ কিছু শর্তাবলী ছিল, যেমন শিবাজী 23টি মারাঠা দুর্গ মুঘলদের হাতে তুলে দেবেন, এমনকি মুঘলদের কর পর্যন্ত দিতে হবে। এখানেই শেষ নয়, এরপর মুঘলদের পক্ষে শিবাজীকে দাক্ষিণাত্যে মুঘল সেনাপতির ভূমিকা পালন করতে বলা হয়। কিন্তু শিবাজী এই চুক্তিকে একটি কৌশল হিসাবে দেখেছিলেন। তিনি চেয়েছিলেন সাময়িকভাবে এই আপোষ করে পরে আরও শক্তিশালী হয়ে ফিরে আসতে। ঔরঙ্গজেব এই চুক্তি স্বাক্ষরিত হওয়ার পরেও চক্রান্ত করতে থাকেন। তার একটাই উদ্দেশ্য ছিল কিভাবে মারাঠা শক্তির নাশ করা যেতে পারে। তাই তিনি শিবাজী এবং তার পুত্র সম্ভাজি মহারাজকে দিল্লিতে আমন্ত্রণ জানান। শিবাজী প্রথমে এই আমন্ত্রণ প্রত্যাখ্যান করলেও পরবর্তীকালে তার উপদেষ্টাদের কথা অনুযায়ী তিনি দিল্লি যাওয়ার সিদ্ধান্ত নেন এবং তার সাথে তার পুত্র সম্ভাজি মহারাজকেও নিয়ে যান। কিন্তু দিল্লিতে পৌঁছানোর পর ঔরঙ্গজেবের বিশ্বাসঘাতকতার কূটনৈতিক ষড়যন্ত্র ধীরে ধীরে প্রকাশ পায়। 1666 সালের মে মাসে ছত্রপতি শিবাজী মহারাজ এবং তার পুত্র সম্ভাজি দিল্লি পৌঁছান, যেখানে তাদের রাজকীয় মর্যাদায় অভ্যর্থনা জানানোর কথা ছিল। বাস্তবে সেখানে তাদের তাচ্ছিল্যপূর্ণভাবে গ্রহণ করা হয় এবং দরবারে নিচু শ্রেণীর রাজাদের সাথে বসার ব্যবস্থা করা হয়। ছত্রপতি শিবাজী মহারাজ এই অপমান মেনে নিতে না পেরে দরবারেই রাগান্বিত হয়ে ঔরঙ্গজেবের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলে ঔরঙ্গজেব শিবাজী এবং সম্ভাজি মহারাজকে বন্দী করার নির্দেশ দেন। তাদের আগ্রার রাজমহল কারাগারে বন্দি করে কঠোর নজরদারিতে রাখা হয়। তাদের চারপাশে ছিল মুঘল সেনা, গুপ্তচর এবং বিশ্বাসঘাতক সেনাপতিরা। তাদের খাবারেও বিষ মেশানোর চেষ্টা করা হয়েছিল। কারাগারে তাদের আলাদা করা হয়েছিল যাতে তারা কোনো রকম পরিকল্পনা করতে না পারেন। তবে শিবাজী জানতেন, এখান থেকে বের হতে না পারলে মারাঠাদের স্বাধীনতার স্বপ্ন শেষ হয়ে যাবে। ওই মুহূর্তে শিবাজী এবং সম্ভাজি তাদের বুদ্ধিমত্তা এবং ছদ্মবেশ কৌশল ব্যবহার করে একটা নিখুঁত পরিকল্পনা করেন কারাগার থেকে পালানোর। কারাগারে শিবাজী ও সম্ভাজি মহারাজের জন্য বিশেষ খাবার আসত বিশিষ্ট রাজ দরবারি ব্রাহ্মণদের মাধ্যমে। তারা মুঘলদের বিশ্বাস অর্জনের জন্য নিজেরা অসুস্থতার ভান করেন। তখনকার দিনে বিশাল আকৃতির বড় বড় মিষ্টির বাক্স করে মিঠাই বা মিষ্টান্ন আসত।
রাজমহল থেকে দুটি বড় মিষ্টির বাক্স আনা শুরু করা হয়। কয়েকদিন পর শিবাজি ও সম্ভাজি ওই বাক্সের ভেতর লুকিয়ে যান। মিষ্টির বাক্স ভেবে পাহারাদার ওগুলো পরীক্ষা না করেই বাইরে পাঠিয়ে দেয়। বাইরে অপেক্ষমান গোপন মারাঠা সেনারা বাক্স খুলে তাদের বের করে আনে এবং তৎক্ষণাৎ ছদ্মবেশ ধারণ করে এক রাতের মধ্যেই পালিয়ে মারাঠা সাম্রাজ্যে ফিরে আসেন। ছত্রপতি শিবাজী মহারাজ এবং তার পুত্র সম্ভাজি মহারাজের এভাবে পালিয়ে যাওয়াটা মুঘল সাম্রাজ্যের জন্য একটি বড় অপমান হয়ে দাঁড়ায়। ঔরঙ্গজেব রাগে তার অনেক সেনাপতিকে মৃত্যুদণ্ড পর্যন্ত দেন। কিন্তু ওদিকে শিবাজি ও সম্ভাজি নিজেদের শক্তিশালী সেনাবাহিনী গঠন শুরু করেন। পালানোর মাত্র কয়েক মাসের মধ্যে মারাঠারা আবার মুঘলদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে শুরু করে। এরপর সম্ভাজি মহারাজ একজন প্রকৃত সেনাপতি হিসেবে নিজেকে প্রমাণ করতে শুরু করেন। তিনি মারাঠাদের জন্য একের পর এক জয় ছিনিয়ে আনেন। যেমন গোলকোন্ডার যুদ্ধে সম্ভাজি দক্ষিণের বিজাপুর এবং গোলকোন্ডার সাথে জোট গড়ে তোলেন, শক্তিশালী মুঘল সেনাদের বিরুদ্ধে বিদ্রোহ গড়ে তোলেন এবং তার তলোয়ার তুলজাভা দিয়ে অসংখ্য শত্রুকে পরাস্ত করেন। এরপর বুরুডু অঞ্চলে সম্ভাজি শত্রুদের ঘেরাও কৌশল প্রয়োগ করেন এবং তার নেতৃত্বে মারাঠারা মুঘল বাহিনীর অনেক কৌশলী সেনানায়ককে হত্যা পর্যন্ত করে। শুধু এখানেই থেমে যাননি তিনি। বিজাপুরের সুলতান মারাঠাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে সম্ভাজি একটি গেরিলা আক্রমণ চালিয়ে বিজাপুর দখল করেন এবং তার বাবা ছত্রপতি শিবাজী মহারাজের মৃত্যুর পর মারাঠাদের শক্তিশালী ছত্রপতি হয়ে ওঠেন। 1689 সালের প্রথম দিকে মারাঠা সাম্রাজ্য এবং মুঘলদের মধ্যে যুদ্ধ চরমে পৌঁছেছিল। ঔরঙ্গজেব যে করেই হোক সম্ভাজি মহারাজকে ধরতে চেয়েছিলেন, কারণ তিনিই ছিলেন মারাঠাদের সবচেয়ে শক্তিশালী প্রতিরোধের নেতা। কিন্তু সম্ভব ছিল না যুদ্ধক্ষেত্রে সম্ভাজিকে পরাস্ত করা, কারণ তিনি ছিলেন একজন দক্ষ যোদ্ধা। ঔরঙ্গজেব বুঝতে পারলেন যুদ্ধে সম্ভাজিকে হারানো সম্ভব নয়, তাই তাকে ধরতে হলে ষড়যন্ত্র এবং বিশ্বাসঘাতকতা প্রয়োজন। ছত্রপতি সম্ভাজি মহারাজের সবচেয়ে বড় দুর্বলতা ছিল তার বড় হৃদয় এবং বিশ্বাস। তিনি কখনো ভাবতেও পারেননি তার নিজের লোকেরাই তাকে শত্রুর হাতে তুলে দেবে। সম্ভাজি মহারাজের এক বিশেষ দাস বা রাজকীয় কর্মচারী ছিলেন গোপীনাথ বুরুন্দি ওরফে গোপাল।
সে সম্ভাজি মহারাজের খুব কাছের একজন মানুষ ছিলেন। ফলত সেনাবাহিনী ও দুর্গের অনেক গোপন তথ্য তার জানা ছিল। ওদিকে ঔরঙ্গজেব তার গুপ্তচরদের কাজে লাগিয়ে সম্ভাজি মহারাজের আশেপাশের লোকদের ঘুষ এবং প্রলোভন দিতে শুরু করেন। তিনি গোপালকে মোটা অঙ্কের পুরস্কার, জমি এবং ক্ষমতার লোভ দেখান। সম্ভবত সে শত্রুদের প্রলোভনে পড়ে বা ভয়ে ঔরঙ্গজেবের সাথে গোপনে যোগ দিয়েছিলেন। 1689 সালের ফেব্রুয়ারিতে সম্ভাজি মহারাজ তার অন্যতম সেনাপতি কবিকুলগুরু কালেশ্বর পণ্ডিতের সাথে সংখ্যায় কম সংখ্যক মারাঠা সৈন্য নিয়ে মুঘলদের বিরুদ্ধে কৌশল নির্ধারণ করছিলেন। এই গোপাল তখন সম্ভাজি এবং তার প্রধান সেনাপতিকে গোপনে মুঘল সেনাদের অবস্থান সম্পর্কে ভুল তথ্য দেয়, কিন্তু ওদিকে সে ঔরঙ্গজেবকে সম্ভাজির সঠিক অবস্থান, সৈন্য সংখ্যা এবং তার দৈনন্দিন গতিবিধি সম্পর্কে গোপন তথ্য দিতে শুরু করে। গোপাল মুঘলদের জানিয়ে দেয় সম্ভাজি বর্তমানে শ্রীবর্ধন দুর্গের কাছে অবস্থান করছেন। তার সাথে বড় কোনো সেনাবাহিনী নেই, মাত্র কয়েকজন বিশ্বস্ত অনুচর রয়েছেন। এটি মুঘলদের জন্য একটি সুবর্ণ সুযোগ হয়ে যায় সম্ভাজিকে সহজে বন্দী করার। গোপালের দেয়া তথ্যের ভিত্তিতে মুঘল সেনাপতি মুকরবর খান এবং ফৈজুল্লাহ খান বিশাল বাহিনী নিয়ে সম্ভাজিকে চারিদিক থেকে ঘিরে ফেলে। সম্ভাজি তখন সম্ভবত ঘোড়ার পিঠে চড়ে দ্রুত পালানোর চেষ্টাও করেছিলেন, কিন্তু তাকে অবরুদ্ধ করা হয়। তার সাথে থাকা সেনারা অল্প সংখ্যক হওয়ায় তারা খুব বেশি প্রতিরোধ গড়ে তুলতে পারেননি। প্রচণ্ড লড়াইয়ের পর সম্ভাজি এবং তার প্রধান উপদেষ্টা কালেশ্বর পণ্ডিতকে মুঘল বাহিনী বন্দী করে। এরপর সম্ভাজি মহারাজকে ঔরঙ্গজেবের শিবিরে নিয়ে যাওয়া হয়। ঔরঙ্গজেব সম্ভাজির এই সাহস দেখে ভয় পেয়ে যান, কারণ তিনি জানতেন যদি সম্ভাজিকে শুধু হত্যা করা হয় তাহলে মারাঠারা তাকে শহীদ হিসাবে স্মরণ করবে এবং আরও বেশি ক্ষিপ্ত হয়ে উঠবে। তাই ঔরঙ্গজেব স্থির করলেন তাকে অত্যন্ত যন্ত্রণাদায়ক মৃত্যু দেওয়া হবে, যাতে মারাঠারা ভয় পেয়ে যায়। এরপর শুরু হয় ধাপে ধাপে নির্মম অত্যাচার। প্রথমে তাকে লোহার চাবুক দিয়ে মারা হয়, তারপর তার এক চোখে গরম করা লোহার শিক ঢুকিয়ে দিয়ে সেই চোখটা উপড়ে তুলে ফেলা হয়। এরপর তার নখ এবং আঙুল একটা একটা করে কেটে ফেলা হয়, যাতে তিনি শিবাজির জয়ধ্বনি দিতে না পারেন, তাই তার জিহ্বা কেটে ফেলা হয় এবং সারা গায়ে নুন মাখিয়ে দেওয়া হয়।
এবং শেষে এক এক করে তার হাত পা কেটে এক সপ্তাহ ধরে ধীরে ধীরে নির্মম নিষ্ঠুর অত্যাচার করে তাকে মেরে ফেলা হয়। সম্ভাজি শেষ মুহূর্ত পর্যন্ত Jay Shibaji, জয় মারাঠা ধ্বনি দিয়ে যান, কিন্তু তিনি মাথা নত করেননি। 1689 সালের 11ই মার্চ সম্ভাজি মহারাজ চরম যন্ত্রণা সহ্য করে মৃত্যুবরণ করলে এই খবর ছড়িয়ে পড়তেই সমগ্র মারাঠা বাহিনী প্রতিশোধের শপথ নেয়। সম্ভাজি মহারাজের মৃত্যুর একদিকে মারাঠা জাতিকে যেমন ব্যথিত করেছিল, অন্যদিকে তার আত্মত্যাগ আরও শক্তিশালী প্রতিরোধ করে তুলতে সাহায্য করেছিল। মারাঠারা এই হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য আরও শক্তিশালী হয়ে ওঠে। সম্ভাজির ছোট ভাই রাজারাম মারাঠাদের নেতৃত্ব গ্রহণ করেন। ঔরঙ্গজেবের সাম্রাজ্য ধ্বংসের দিকে এগোতে থাকে। আজও ভারতের মাটিতে ছত্রপতি সম্ভাজি মহারাজের নাম গর্বের সাথে উচ্চারিত হয়। তার শহীদত্ব, বীরত্ব এবং আত্মত্যাগ চিরস্মরণীয় হয়ে থাকবে। সম্ভাজি মহারাজ ছিলেন এক অকুতোভয় যোদ্ধা, যিনি মৃত্যুর মুখে দাঁড়িয়েও আপোষ করেননি। তার জীবনের ইতিহাস ভারতের অন্যতম গৌরবময় অধ্যায়। ছত্রপতি সম্ভাজি মহারাজ শুধু একটা নাম নয়, এটি এক আত্মত্যাগের প্রতীক, একটি ইতিহাস যা আজও আমাদের হৃদয়ে জ্বলছে। তার বীরত্বের এই গল্প যেন হারিয়ে না যায়, তাই আমাদের দায়িত্ব এটিকে ছড়িয়ে দেওয়া। আপনার ছোট্ট একটি লাইক ও শেয়ার এই মহাবীরের আত্মত্যাগকে আরও হাজারো মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আপনি যদি সম্ভাজি মহারাজের আদর্শে অনুপ্রাণিত হন, তাহলে এখনই লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করুন Jay Shibaji, জয় মারাঠা, আর সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না।